গত একুশে ডিসেম্বর দু রবিবার গ্রামীণ হাওড়ার বেলকুলায় বাসুদেবপুরের এক সামাজিক অনুষ্ঠান ভবনে Universal Sports Shotokan Karate Do Federation ইন্ডিয়ার পরিচালনায় অনুষ্ঠিত হয় Six Federation Cup All India Open Karate Championship দু। রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উদ্যোক্তারা। রইল তারই কিছু খণ্ডচিত্র।
এটা অ্যাকচুয়ালি আমাদের অল ইন্ডিয়া ওপেন টুর্নামেন্ট এবং অর্গানাইজ করেছেন এটা Universal Sports Shotokan Karate Do Federation of India এবং এখানে বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা এসেছেন।
অংশগ্রহণ করেছে?
এখানে মোর অ্যাবাউট চারশো থেকে সাড়ে চারশো পার্টিসিপেন্টস অংশগ্রহণ করেছে।
কোন কোন বিভাগে খেলা হচ্ছে?
এখানে বিলো ফিফটি থেকে, এই অ্যাবভ ফিফটি থেকে অ্যাবভ এইটিন পর্যন্ত সব ক্যাটাগরির বাচ্চারা খেলাধুলা করছে।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম হচ্ছে শ্রী শঙ্খনাথ মুখার্জি। আমি Head of Universal Sports Shotokan Karate Do Federation of ইন্ডিয়ার প্রেসিডেন্ট।